হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তোমরা কিভাবে মাত্র এক মিনিটে কাস্টম বানাবে, এজন্য তোমরা ফার্স্টে এখানে ক্লিক করবে, তারপরে এই কাস্টম রুমে এখানে ক্লিক করবে, তারপর এরকম পেজ ওপেন হবে, তারপর ক্রিয়েট নামে একটি অপশন আছে, ওখানে তোমরা ক্লিক, এখানে তোমরা একটা রুম টাইপ মানে অপশন দেখতে পাচ্ছ, যার মধ্যে রেগুলার এবং অ্যাডভান্স নামে দুইটা অপশন আছে। তোমরা যদি রেগুলার অপশনে রেখে কাস্টম বানাও তাহলে তোমরা ফ্রিতে কাস্টম রুম বানাতে পারবে। তবে তোমরা যদি অ্যাডভান্সে বানাও তাহলে তোমাদের কাস্টম রুম একটা অপশন লাগবে, আর এই কার্ডটা তোমরা আমার ইনবক্সে পেয়ে যাবে। তবে এই দুইটার মধ্যে কোনো পার্থক্য নেই।
তোমরা যদি অ্যাডভান্স অপশনে রেখে কাস্টম বানাও তবে গেম অপশনের মধ্যে তোমাদের ইনভেস্ট ভয়েস নামে একটি অপশন দেখতে পারবা, এটা অন করে দিলে তোমরা এনিমির সাথে কথা বলতে পারবা। তো তোমরা এখানে রেগুলার অথবা অ্যাডভান্স দুটোর মধ্যে যে কোনোটা দিতে পারো। তো যেহেতু আমরা রেগুলার একে ফ্রিতে কাস্টম বানাতে পারবো, আমি এখান থেকেই বানাচ্ছি। ফার্স্টে এখান থেকে একটা রুম নাম নিয়ে নেবা, তারপর এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিবা, তারপর এখান থেকে সোলো বা ওয়াইস যেটা খেলতে চাও সেটা দিয়ে দেবা, আর এখান থেকে তোমরা কয় রাউন্ড খেলতে চাও তা সিলেক্ট করে দিবা, আর এইখান থেকে তোমরা কয়েনটা সিলেক্ট করে দিবা, কয় কয়েন নিবা। এখানে ট্রুবল অপশনকে নো করে দিবা, সেক্ষেত্রে তোমরা গেমের ভিতরে আনলিমিটেড গুলো মারতে পারবা। আর এখানে অ্যামো লিমিটেড নামে একটি অপশন আছে, এটাকেও নো করে দিবা, সেক্ষেত্রে গেমের ভিতরে আনলিমিটেড অ্যামো পাবা। তো এখন সবকিছু কমপ্লিট। এখন ক্রিয়েট নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবা, তারপর যার সাথে গেম খেলবা তাকে ইনভাইট করবা, তারপর স্টারে ক্লিক করে দিবা, তারপর ওকে করে দিয়ে একটু অপেক্ষা করবা। তারপর দেখো তোমাদের কাস্টম বানানো হয়ে গেছে। এই দেখো গাইস, আমরা কাস্টম খেল। তো আশা করি বুঝতে পারছো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। অন্য ভিডিও দেখতে চাইলে ডানে বামে দেখো দুই সাইডে ভিডিও আসছে, দেখো। এই ভিডিও দেখলে উপকৃত হবে আশা করি।